আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে নিয়ে আসছি শীতের আইটেম কম্বো প্যাক, একটা ফ্যামিলির জন্য সম্পূর্ণ মেডিকেল আইটেম। হ্যাঁ, প্রথমেই আমরা দিচ্ছি এই যে একটা B P machine, blood pressure machine, digital blood pressure machine. এই যে এটা খুবই সুন্দর একটা ব্লাড প্রেশার মেশিন, এই যে অনেক সুন্দর একটা ব্লাড প্রেশার মেশিন। তারপর আপনারা এই কম্বো প্যাকের ভিতরে আপনারা পাচ্ছেন এই যে একটা ডিজিটাল থার্মোমিটার, এই যে ডিজিটাল থার্মোমিটার, এই যে ডিজিটাল থার্মোমিটার। তারপর পাচ্ছেন একটা ফ্যামিলির জন্য অল কমপ্লিট। তারপর আপনারা পাচ্ছেন এই যে একটা এই electric hot water bag, electric hot water bag. এটা থেকে পানি দিতে পারবেন, পানি দিয়ে এই যে এটা পানি দেবেন, পানি দিয়ে এটা লাগাই দেবেন, সাথে সাথে আপনাদের অটো এটা বন্ধ হবে এবং হবে। এ গেল তিনটা। আর এটা হচ্ছে ইলেকট্রিক এই যে হিটিং প্যাড। এই যে অনেক সময় কোমরে ব্যথা করে বা কোমরে কেউ বেল্ট পরেন, বেলের চাইতে এই যে হিটিং প্যাড ব্যবহার করতে পারেন। এই যে হিটিং প্যাডটাও দেখাচ্ছি, এই যে এটা সুন্দর একটা কম্বো প্যাক। এই যে এই যে হিটিং প্যাডটা দেখেন, এই যে এটা ফ্রি সাইজ, সবাই ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। এটা ছয় মাসের গ্যারান্টি আছে, কোনো কিছু হলে আপনি ছয় মাসের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন। এই শীতকালের ভিতরে আমাদের অনেকে ছোট ছোট লেবুলাইজার কিনেন না, কম দামি লেবুলাইজার অনেক সময় ভালো হয় না, সেজন্য আমরা নিয়ে আসছি যে আলট্রা কেয়ার লেবুলাইজার। এটা দুই বছরের ওয়ারেন্টি আছে, দুই বছরের ওয়ারেন্টি কার্ড আছে, এটার ভিতরেই কোম্পানি থেকে দিয়ে দেবে দুই বছরের। এই যে আলট্রা কেয়ার, এটা ছোট বড় সবাই ইউজ করতে পারবো, ছোটরাও ইউজ করতে পারবে, বড়রাও ইউজ করতে পারবো। এখন বাজারে গেলে এক একটা বিপি মেশিনের, এই যে বিপি মেশিন, তারপর এই যে লেবুলাইজারের দাম না, এটা প্রচুর ওয়েট আছে, অনেক ওয়েট, অনেক সুন্দর একটা পোর্টেবলের মতন সুন্দর এটা, এই যে আলট্রা কেয়ার নেবুলাইজার। তারপর অনেকে আছে যে এই মাথা ম্যাসেজের জন্য অনেকে ব্যবহার করতেছে, যে মাথা ম্যাসেজের জন্য ব্যবহার করে। এই যে নতুন একটা প্রোডাক্ট আমরা কম্বো প্যাকে যোগ করছি। কম্বো প্যাকে যদি কেউ নিতে চান, এই যে অনেক সুন্দর, অনেক এটা ডিজিটালও কাজ করবে এবং সেন্সরও কাজ করবে। তারপর আমরা আরও কম্বো প্যাকের ভিতরে যোগ করেছি, যাতে একটা ফ্যামিলি যেন সবাই ব্যবহার করতে পারে সেজন্য। এই যে মানুষের যদি ব্যথা, অনেকে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, তারপর মাথা ব্যথা, তারপর অনেক মার্শাল পেন্টের ব্যথা হয়, তারপর ছোটো বড়ো সবারই ব্যথা হয়। তারপর যারা স্ট্রোক রুগী আছে, স্ট্রোক রুগী অনেক ব্যথা হয়, ব্যথার জন্য আমরা নিয়ে আসছি কম্বো প্যাকের ভিতরে একটা ডাবল হেড থেরাপি। অনেকেই ছোটো বড়ো থেরাপি ব্যবহার করছেন, এই ডাবল হেড থেরাপিটা নিয়ে দেখতে পারেন। ডাবল হেড এই থেরাপিটার ভিতরে এই যে অনেক সুন্দর একটা থেরাপি, এটার ভিতরে তিনটি দেওয়া আছে, এই যে দুইটা, এই একটা তিনটে, তিনটে মুড দেওয়া আছে, বিভিন্ন মুডে আপনারা চালাতে পারবেন। একটা ম্যানুয়াল কার্ড দেওয়া আছে, আর এটার থেকে আপনারা এটা দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। আমরা সীমিত অফারে এইটা ছেড়ে দিয়েছি। যদি কেউ প্রয়োজন হয় আমাদের নাম্বারে যোগাযোগ করবেন বা মেসেজ দিবেন। যদি কেউ প্রয়োজন হয় একটা ফ্যামিলি কম্বো প্যাক আপনারা নিতে পারেন।